বেগুন ভাজির মধ্যে কি এমন মেশালাম যার কারণে বেগুন ভাজিটা এতটা মুচমুচে হয়েছে? আপনার বাসায় মেহমান আসলে মেহমানের সামনে পোলাওয়ের সাথে সাইড ডিশ হিসেবে এই বেগুন ভাজিটা রাখতে পারেন, সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করবে। আমি এখানে দুইটা মাঝারি সাইজের বেগুন নিয়েছি চাক চাক করে কেটে। এখন একটু দেখিয়ে দিলাম ঠিক কতটুকু মোটা করে ভাজি করার জন্য বেগুনগুলো কাটতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। সামান্য একটু পানি দিয়ে এখন এই বেগুনের পিসগুলোকে এই মশলাগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আজকের এই বেগুন ভাজি করার জন্যে আমি কিন্তু আর এক্সট্রা করে কোনো মশলা ব্যবহার করছি না। এভাবে মাখিয়ে নিয়ে বেগুনের বাটিটাকে আমি একটু সাইড করে নিয়ে এখন নিয়ে নিচ্ছি এখানে চালের গুঁড়া। চালের গুঁড়ার সাথে এই বেগুনের পিসগুলোকে একটু কোট করে নিচ্ছি। মূলত এই চালের গুঁড়াটা ব্যবহার করার কারণেই বেগুন ভাজিটা অনেক বেশি মুচমুচে হবে। এটা এতটাই ইউনিক লাগে খেতে, বাসায় একবার যদি আপনি না বানান বুঝতেই পারবেন না। সবগুলো বেগুনের পিসগুলোকে আমি একই রকমভাবে এই চালের গুঁড়ার সাথে কোট করে নিলাম। বেগুনের পিসগুলো আমি চালের মধ্যে কোট করে নিয়ে এখন চলে আসছি বেগুনগুলো ফ্রাই করে নেওয়ার জন্যে। এই জন্য আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটাকে কিন্তু একদম ভালো করে গরম করে নিতে হবে। এখানে একটা টিপস অবশ্যই আপনারা ফলো করবেন, সেটা হচ্ছে প্রথম অবস্থায় তেলটা দেওয়ার পরে চুলার হিটটা একদম হাইয়ে করে তেলটা অনেক বেশি গরম করে নেবেন। এরপরে চুলাটা মিডিয়াম টু লোতে করে বেগুনের পিসগুলো দিয়ে দিবেন। এতে করে যেটা হবে, বেগুনের ভেতরটা খুব সুন্দরভাবে কুক হবে আর উপরেও সুন্দর একটা কালার চলে আসবে। এক পাশটা আমার বেগুনের পিসগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি দ্বিতীয় পাশটা উল্টিয়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে ভেজে নিব। এই ছোট্ট ছোট টিপসগুলো ফলো করে যদি বেগুন ভাজি করেন তাহলে আপনার বেগুন ভাজিটাও একদম পারফেক্ট হবে। আমার কিন্তু দুই পাশেই বেগুনটা ভাজি করা হয়ে গিয়েছে। আমি এই সময় চুলার হিটটা একদম হাইয়ে করে একটু গোল্ডেন ব্রাউন কালার করে নিব, যাতে করে বেগুনের পিসগুলো দেখতে সুন্দর লাগে। বাসায় মেহমান আসলে অবশ্যই পোলাওয়ের সাথে এইভাবে একদিন বেগুন ভাজি করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। শুধু পোলাও না, খিচুড়ি বা গরম ভাতের সাথেও কিন্তু এরকম মোচমোচে বেগুন ভাজি খেতে ভীষণ মজার হয়। বেগুন আমার ভাজি করা হয়ে গিয়েছে, এখন একটা বাটিতে করে উঠিয়ে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ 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 একটা লাইক আর কমেন্টস করে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক আর একটা কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ দেয়। আজকে তাহলে চলে যাই, আল্লাহ হাফেজ, thanks for watching.